নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব সেটি হলো কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে রবি এবং কেতুর গ্রহ সংযোগ, একটি সংযোগ নিয়ে আমরা আলোচনা করব, যেটি আমরা প্রায় এক মাস দেখতে চলেছি। দেখুন, রবি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রহ। আমি বারবার বলি যে রবির প্রভাব অপরিসীম। রবি যেমন আপনার ইগোকে রিপ্রেজেন্ট করে, রবি রিপ্রেজেন্ট your আত্মা অলসো, আপনার আত্মাকে রিপ্রেজেন্ট করে। রবি হচ্ছে পিতা, রবি হচ্ছে গভর্নিং বডি। আজকে যে মানুষটি আপনার উপর কর্তৃত্ব করছে, সে যেভাবেই হোক না কেন, তার মধ্যেও রবির প্রভাব আছে। তাই রবি যাদের ডিস্টার্ব, পিতার সাথে বনিবনার অভাব হতে পারে। রবি যাদের ডিস্টার্বড, অর্গানাইজেশন বা কর্তৃত্বের সাথে বনিবনার অভাব হতে পারে। রবি যাদের ডিস্টার্ব, সরকার বা প্রশাসনের সাথে বনিবনার অভাব হতে পারে। তাই রবি খুব ইম্পর্টেন্ট। কেতু কি ইম্পর্টেন্ট নয়? দেখুন, রবি যদি লাইট হয়, Ketu is like the lack of light. কোথাও যেন গিয়ে রবি যদি আমাদের যশ, সম্মান ইত্যাদি বিষয়ের কারক হয়, কোথাও যেন গিয়ে কেতু ডিটাচমেন্টের কারক। তাই রবি এবং কেতুর গতিপথ যেন একটু ভিন্ন, রবি এবং কেতুর মতাদর্শ একটু ভিন্ন। রবি কেতুর সংযোগ কি ভালো? আদতেও কি ভালো ফল পাওয়া যেতে পারে? দেখুন, রবি কেতুযুক্ত হয়ে রাশি সিংহে অবস্থান করবে এবং এই রাশিটি রবির নিজের। আমি এর আগেও আলোচনা করেছি, ভিডিও তৈরি করেছি যে নিজের রাশিতে রবি অবশ্যই বলবান থাকবেন, কিন্তু কেতুর সংযোগ, কে কেতু? যে কেতু এই রাশিটিতে মূল ত্রিকোণস্থ হয়, তাই কেতুর প্রভাবও এই রাশিতে কিন্তু নেগেটিভ নয় বা অ্যাটলিস্ট ঋণাত্মক নয়। কি হতে পারে তার প্রভাবে? রবি কেতুর সংযোগ কিছু কিছু ক্ষেত্রে কনফ্লিক্ট করাতে পারে, ডিসিশনের ক্ষেত্রে বিভিন্ন রকম কনফিউশন আসতে পারে, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে বিভিন্ন রকম ডিস্টারবেন্স আসতে পারে।
অনেকেই হয়তো প্রচুর পরিমাণে কনফিউজড হয়ে যেতে পারেন যে না, ডিসিশন মেকিংয়ে একটা সমস্যা হলো, ডিসিশন নেওয়ার পর প্রপার একটা ডিসিশন নিতে গিয়ে আপনার অনেকটা সময় লাগলো, এবং কোন জায়গাতে ডিসিশনের প্রবলেম হতে পারে, কি ধরনের কনফ্লিক্ট হতে পারে, আজকে সেটা আলোচনা করব। এবং এই কনফ্লিক্ট সিচুয়েশন থেকে আপনি নিজেকে কিভাবে বার করে নিয়ে আসতে পারবেন সেই বিষয় নিয়েও কিন্তু আমি যথেষ্ট আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আমি মনে করি রবি কেতুর combination it's not a negative sun Ketu combination. Somehow এর একটা পজিটিভ ভাইবস কর্কটের ক্ষেত্রেও আসবে, প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আসবে। তবে confusion will be there, confusion থাকবে এবং কর্কট রাশির ক্ষেত্রে প্রচুর কনফিউশন থাকবে বেশ কয়েকটি বিষয় নিয়ে। আমি ফার্স্ট অফ অল আপনাদের বলতে চাই ফাইন্যান্সিয়াল কনফিউশন। বহু ক্ষেত্রে আমরা দেখতে পারবো কর্কট রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে, ফাইন্যান্সিয়াল ম্যাটারে, ফাইন্যান্সিয়াল বিষয়ে অনেক রকমের কনফিউশন তৈরি হতে পারে, বিভিন্ন রকম কনফিউশনের জায়গা তৈরি হতে পারে ফাইন্যান্সিয়াল ম্যাটার। স্পেশালি যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্স ডিস্টার্ব, যে সমস্ত জাতক বা জাতিকারা কোনো একটা কিছু ইনভেস্ট করবেন বলে পরিকল্পনা করছেন, সেখানে দেখা গেল যে পরিকল্পনা করার পর আপনাকে বারবার মত পরিবর্তন করতে হচ্ছে। আপনিই চাইছেন ইনভেস্ট করতে, আবার আপনিই পিছিয়ে আসতে চাইছেন। তার মানে কোনো একটা জায়গায় গিয়ে কোনো একটি ম্যাটারে আমরা দেখতে পারবো যে আপনি ডিসিশান তো নিচ্ছেন পরিবর্তন করার, কিন্তু প্রপারলি পরিবর্তন করছেন না। আপনি ডিসিশান তো নিচ্ছেন ইনভেস্ট করার, কিন্তু প্রপারলি ইনভেস্ট করতে পারছেন না। যখনই পরিকল্পনা করেন ইনভেস্ট করব, তখন কোনো না কোনো বাধা চলে আসে। আর আমি কার্যত মনে করি রাশি কর্কটের এই কনফ্লিক্ট থেকে বেরোনোর সময় আগত। একটু কনফিউশন আসবে যে ইনভেস্ট করব কি না, ফাইন্যান্সের ব্যাপারে কি ডিসিশন নেব, প্রচুর পরিমাণে কনফিউশনের জায়গা কিন্তু আপনাদের চলতে পারে। কিন্তু সেই কনফিউশন থেকে, সেই কনফিউশন ম্যাটার থেকে আপনি কিন্তু অনেকটা পজিটিভ ভাইবস তৈরি করতে পারবেন। সেই কনফিউশন ম্যাটার থেকে আপনি অনেকটা ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করতে পারবেন। আর এ বিষয় নিয়ে কোনো ডাউট আমার নেই যে কনফিউশন ম্যাটারে আপনার প্রোগ্রেস হবেই। আমি মনে করি যারা পরিবার বৃদ্ধি নিয়ে ভাবছেন, বহু কর্কট রাশির জাতক বা জাতিকারা আছেন, তারা বারবার পরিকল্পনা করছেন যে না ফ্যামিলি এগোতে হবে, পরিবার পরিকল্পনা করছেন, কিন্তু এন্ড অফ the day যখন আপনি পরিবার পরিকল্পনা করছেন, সেই পরিবার পরিকল্পনা আপনার বাস্তবায়িত হচ্ছে না। এন্ড অফ the day গিয়ে যখন আপনি পরিবার পরিকল্পনাটা করে ফেলছেন, আপনার সেই পরিকল্পনাটা কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। তো আমি মনে করি যাদের পরিবার পরিকল্পনা করেও করতে পারছেন না, বারবার বারবার পরিকল্পনা করছেন কিন্তু সেখান থেকে এগোতে পারছেন না, আমি মনে করি এক্ষেত্রে একটা ভালো ডিসিশন আসবে। দেখুন, কনফিউশন will be there, প্রথম দিকে কনফিউশনই আসবে, তবে কনফিউশনকে উতরে আপনি যে এগিয়ে যেতে পারবেন এই ম্যাটারগুলিতে, আমার এতে কোনো সন্দেহ নেই। দেখুন, দ্বিতীয় ভাব এমন একটি ভাব, সেখানে শুধু পরিবার বৃদ্ধি নয়, আজকে আপনার পরিজনদের সাথে সম্পর্ক আমরা দ্বিতীয় ভাব থেকে দেখতে পাই। আপনি একজনের সাথে কথা বলছেন, সেই কথায় একজন বা একাধিক ব্যক্তিবর্গ কতটা ইনফ্লুয়েন্স হচ্ছে সেকেন্ড হাউস থেকে আমরা দেখতে পাই। আজকে আমাদের খাদ্য হ্যাবিট, আমি কি খেতে পছন্দ করি, সেকেন্ড হাউস থেকে লক্ষ্য করা যায়। তো এই যে রবি কেতুর কম্বিনেশন, রবি কেতুর সংযোগ শুধু যে আপনাকে কনফিউশনের মধ্যে ফেলবে তা নয়, জ্ঞান আহরণ করার একটা অদম্য ইচ্ছা আপনার মধ্যে আমরা দেখতে পারব যে না, জ্ঞান আহরণ করতে হবে, জ্ঞানের বৃদ্ধি করতে হবে এবং তার জন্য যা যা করা দরকার অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো আপনি সেই বিষয়বস্তুগুলো কিন্তু তৈরি করা শুরু করে দেবেন। এক্ষেত্রে কিন্তু একটা হাই প্রবাবিলিটি রয়েছে যাতে আপনি যে জ্ঞান আহরণ করার জন্য, আরও বেশি জ্ঞান অর্জন করার জন্য হয়তো সচেষ্ট হয়ে উঠলেন। তার মানে জ্ঞানের ডেভেলপমেন্ট হবে। অনেকের ক্ষেত্রে হয়তো প্রপার কিছু এডুকেশন নতুন করে শুরু হতে পারে, কিছু স্কিল ওরিয়েন্টেড কাজ শুরু হওয়ার সম্ভাবনা কর্কটের রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুধুমাত্র তাদের পরিবার বৃদ্ধি হবে এবং সেখানে থেমে থাকবে তা নয়, শুধুমাত্র তাদের পরিজনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে আর বাকি সব থেমে থাকবে তা নয়, শুধুমাত্র আর্থিক ক্ষেত্রের একটা সঠিক ইনভেস্টমেন্ট হবে আর বাকি সব থেমে থাকবে, নো, not like that, সেটা নয়। আরও অনেকগুলো বিষয়ে, আরও অনেকগুলো ম্যাটারে we will get a better result, আমরা একটা ভালো প্রভাব পেতে চলেছি। অনেকগুলো বিষয়ে, অনেকগুলো ম্যাটারে আমরা কিন্তু অনেক বেশি উল্লেখযোগ্য কিছু ফলাফল এক্সপেক্ট করতে পারি এবং সেটি কার্যকর হবে, সেটি থেকে কার্যকরী কিছু ফলাফল আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি, সেটি থেকে কার্যকরী কিছু প্রভাব জীবনচক্রে আসবে বলে অন্তত পক্ষে কিন্তু আমি মনে করছি। আর এটি নিয়ে কোনো ডাউট আমার নেই যে রাশি কর্কটের অন্তত এই বিষয়ে অগ্রগতি হবে। এবং যারা পলিটিক্সে আছেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যারা পলিটিক্সের সাথে যুক্ত, পলিটিক্সের সাথে যারা অ্যাটাচ রয়েছেন, তাদের ক্ষেত্রেও খুব ভালো প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। তার মানে পলিটিক্যাল ক্যারিয়ারের ক্ষেত্রে একটা ভালো মুভমেন্ট আমরা কিন্তু দেখতে পারব। আপনার যদি কর্কট রাশি হয় এবং নক্ষত্র বিশেষ করে পুষ্যা বা অশ্লেষা হয়ে থাকে, পলিটিক্যাল ক্যারিয়ারের ক্ষেত্রে অনেকটাই গ্রোথ কিন্তু আমরা জীবনচক্রে লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কোনো ডাউট নেই। যারা সিনেমা, আর্টিস্ট, বিভিন্ন ধরনের বিষয়ে যেতে চাইছেন কিন্তু প্রপার একটা লার্নিং দরকার, প্রপার একটা লেসন দরকার, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংযোগ ভালো প্রভাব দেবে। তবে রবি কেতুর কম্বিনেশন কনফিউশনও থাকবে, এটা নয় কনফিউশন ছাড়া সব কিছু পেয়ে যাবেন। প্রত্যেকটি বিষয়ের মধ্যে একটা কনফ্লিক্ট, করব কি করব না, এগোবো কি এগোবো না, সেখানে সামহাও কতটা পজিটিভ ফলাফল আসতে পারে, এরকম নানা ধরনের বিষয়বস্তু আপনি হয়তো ভোগ করবেন। কিন্তু এন্ড অফ the day আপনি যে ভালো প্রভাব পাবেন, এন্ড অফ the day গিয়ে যে আপনি বেটার একটা মার্গে পৌঁছতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। এন্ড অফ the day গিয়ে আমি কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ ভাইবস আপনি পাবেন, সেই বার্তাটুকু দিতে পারি। আর এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এটি নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ লক্ষ্য করছি না। আমি মনে করি কর্কটের রবিকেতুর সংযোগ কিছু ইনার লার্নিং দেবে, ইনার কিছু লেসন দেবে, ফাইন্যান্সিয়াল কিছু লেসন দেবে, যে লেসনগুলো হয়তো অত্যন্ত জরুরি আপনার জীবনের জন্য। এবং যারা বিশেষ করে ফাইন্যান্সিয়াল সেক্টরে আছেন, লাইক ব্যাংকিংয়ে চাকরি করেন, অন্যান্য কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরি করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংযোগ প্রভূত পরিমাণে মুভমেন্ট করাতে পারে। অর্থাৎ তাদের মুভমেন্টের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে অন্তত পক্ষে আপনাদের জানাতে পারি বা জানাচ্ছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। রবি কেতু ট্রানজিট খুশির আবহাওয়া তৈরি করুক। এই সময়ে সর্বদা চেষ্টা করবেন প্রত্যহ সূর্য অর্ঘ্য প্রদান করার এবং কোনো মন্দিরে গিয়ে একটু সময় অতিবাহিত করার। অনেক ভালো থাকুন। জয় শ্রী গণেশ।